আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব, যারা নতুন খামার করবেন ভাবছেন এবং অনেকেই প্রশ্ন করেন যে গরু পালন করে কেমন লাভ হয়, খামারের মধ্যে লাভ হয় নাকি লস হয়। তো আজকে আপনাদেরকে যে বিষয়টা জানাবো আপনারা বুঝতে পারবেন, আপনাদের আইডিয়া হবে যে আসলে লাভ কেমন হয়, লস হয় নাকি লাভ হয়। এই যে গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটি আমি এক বছর ধরে পালন করতেছি, একদিনও কম বেশি হবে না, পুরোপুরি এক বছর হয়েছে। এখন রাত আটটা বাজে, দেখতে পাচ্ছেন এখানে কয়েল দেওয়া আছে। মশা প্রচুর, প্রচুর মশার কারণে কয়েল দিতে হয়েছে, কয়েল দুইটা কয়েল লাগে প্রতিদিনই। তো সাথে থাকুন, ভিডিওটি স্কিপ করবেন না, আপনারা একটি হিসেব জানতে পারবেন যে আসলে লাভ কেমন হয় খামার যারা করতে চান এবং কিভাবে শুরু করতে হবে। নতুনদের জন্য কিন্তু ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা আইডিয়া পাবেন, বুঝতে পারবেন যে কিভাবে শুরু করতে হবে, এই বিষয়েও আমি কথা বলবো। এবং এখানে এই গরুটি, যে গরুটি দেখতে পাচ্ছেন, এটি আপনার আমি এক বছর ধরে যে পালন করতেছি, আমি বিনা খরচে কিন্তু এই পর্যন্ত গরুটি পালন করেছি। বিনা খরচে কিভাবে পালন করেছি বিষয়টা দেখাবো এবং আপনাদেরকে বলবো এক বছর ধরে পালন করে আমার কতটুক লাভ হয়েছে বা হবে এই গরুটির মধ্যে, একটি সঠিক তথ্য আপনারা পেয়ে যাবেন। গরুটি দেখতে পাচ্ছেন, গরুটি কিন্তু তেমন মোটা তাজা কিন্তু হয় নাই, কারণ যেহেতু বিনা খরচে গরুটি পালন করতেছি এই পর্যন্ত খরচ নেই বললেই চলে। তো গরুটি যখন কিনেছিলাম, কিনার পনেরো দিন পরে গরুটি হিটে এসেছিল। হিটে আসার পরে নয় মাস পনেরো দিন পরেই এই যে বাছুরটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ষাঁড় বাছুর, ষাঁড় বাচ্চা। এই বাচ্চাটি কিন্তু দিয়েছে। তো গরুর তুলনায় বাছুরটি কিন্তু মোটামুটি ভালো আছে এবং গরুটি যেহেতু আপনার দেশি একটি গরু, এটি কিন্তু তেমন দুধ দেয় না, যার কারণে আমি দুধ কিন্তু নিতে পারিনি। এই যে বাছুরটি, বাছুরটির বয়স হচ্ছে আপনার দেড় মাস। আমি কেনার পরেই পনেরো দিন পরেই হিটে আসার পরে নয় মাস পনেরো দিন পরে কিন্তু এই বাছুরটি পেয়েছি। এবং এই যে গরুটি, গরুটির পিছনে টুকিটাকি যে খরচ গেছে এটা আপনাদেরকে একটু বলি। টুকিটাকি খরচ বলতে আপনার এখানে আমি এটা যখন কিনেছিলাম সর্বপ্রথমেই কিন্তু আমি কিনে আনার পরেই কৃমির ডোজ দিয়েছিলাম, কৃমির কৃমিনাশক যেটা কৃমিনাশক দিয়েছিলাম। এখানে আপনার এই রেনাডেক্স যে ট্যাবলেটগুলো আছে এগুলো খাওয়াইছিলাম, চল্লিশ টাকা খরচ গেছিলো সর্বপ্রথম। এরপরে গরু গর্ভ অবস্থায় কিন্তু আর কোনো চিকিৎসা করি নাই, টানা নয় মাস কিন্তু এভাবেই চলে গেছে। তারপরে এই বাচ্চাটি দিয়েছে। এই বাচ্চাটি দেওয়ার পরে পরবর্তীতে গরু অনেকটা হালকা হয়ে গেছিলো। পরবর্তীতে আমি একটি ক্যালসিয়াম খাওয়াইছিলাম, যেটার নাম হচ্ছে রেনা কেলপি। রেনা কেলপি একটি ক্যালসিয়াম খাওয়াইছিলাম। তো এই যে গরুটি, গরুটি আশা করি দেখতে পাচ্ছেন, এই গরুটির বর্তমান বাজার, বর্তমানে যদি আমি বাজারে নিই তাহলে কিন্তু এই গরুটির ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা কিন্তু দাম আছে বর্তমানে। বর্তমান বাজারে এই গরুটির বাছুর সহ আপনার ষাট থেকে পঁয়ষট্টি হাজার দাম আছে, এটি হান্ড্রেড পারসেন্ট। এবং এই গরুটি কত দিয়ে কিনেছিলাম, কত টাকা লাভ হবে এই বিষয়টা আপনাদেরকে জানাবো। দেখতে পাচ্ছেন আমি বের হয়ে গেছি ঘাসের জন্য। আমি সারাদিন কিন্তু কাজ করেছি। একটি গরু পালন করার ক্ষেত্রে যদি অন্য কাজ ফেলে গরুটির পিছনে সময় দেওয়া হয়, এই ক্ষেত্রে কিন্তু লস লসই হবে, কারণ হান্ড্রেড পার্সেন্ট একটি গরুর পিছনে একটা মানুষ শ্রম দিলে এটি হান্ড্রেড পার্সেন্ট লস হবে। একটি গরু পালন করতে গেলে কাজের পাশাপাশি পালন করতে হবে। আমি কিন্তু ঘাস খুঁজতেছি, আপনার আশেপাশের জায়গায় ঘাস খুঁজতেছি, কোথায় ঘাস আছে, ঘাসের সন্ধানে বের হয়েছি। আমি প্রতিদিন এভাবে কিন্তু ঘাসের সন্ধান করি। অন্য খরচ কিন্তু আমি গরুটির পিছনে কোনো টোটালি কোনো খরচ করি নাই। দেখতে পাচ্ছেন এই যে আপনার ঝুপঝাড়ের মধ্যে এসে গেছি, এখানে কচু গাছে ভরা দেখতে পাচ্ছেন, কচু, কচুর ভিতরে এরকম ঘাস আছে, যে ঘাসগুলো আমি সংগ্রহ করতেছি গরুকে খাওয়ানোর জন্য। তো এটা আমি সকালে করি, প্রতিদিন সকালে, না হলে কিন্তু বিকালে, রাতে এসে করি। সকালের সময় না পেলে আমি রাতে করি, রাতে ঘাস সংগ্রহ করি। হ্যাঁ, আর এছাড়া আপনার এই গরুকে, গরুর প্রতি যে খরচটা আমি করেছি সেটা হচ্ছে আপনার শুকনা খড় কিনেছিলাম সিজনে, মাত্র তিন হাজার টাকার খড় আমি কিনেছিলাম এবং তিন হাজার টাকার খড় কিনে আমি সারা বছর গরুটিকে পালন করেছি এভাবে বিভিন্ন জায়গা থেকে ঘাস সংগ্রহ করে। আমি কামার বড় করব, গরু বাড়ানোর চিন্তা ভাবনা আছে, যার কারণে আমি সর্বপ্রথমে কিন্তু একটি গরু দিয়ে কিন্তু শুরু করেছি। কারণ এখানে শিক্ষণীয় বিষয় থাকে, অনেক জানা বোঝার থাকে, না বুঝে হুট করে যদি একটি বড় আকারে কামার করা হয় এক্ষেত্রে লস হওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে একটি গরু দিয়ে আমি শুরু করেছি। যারা নতুন আছেন অবশ্যই আপনারা আমার মতো চাইলে কিন্তু শুরু করতে পারেন। যারা গ্রামে থাকেন অন্য কাজের পাশাপাশি একটি গরু পালন করে আপনারা কামার শুরু করতে পারবেন। আমি একটি গরুর গড় তৈরি করেছি এবং আমি এই যে গরুটি, আপনারা তো গরুটি দেখেছেন, এই গরুটি কিন্তু আপনার এখানে আমি যে খরচগুলো বলছি এর বাইরে কিন্তু কোনো খরচ করি নাই, শুধু তিন হাজার টাকার খড় এবং আপনার এইটি আপনার ক্যালসিয়াম খাওয়াইছিলাম, আপনার তিনশো টাকা খরচ গেছিলো এবং কৃমির ডোজ, এবং কৃমির ডোজ কিন্তু কিছুদিন আগে আরেকটি খাওয়াইছি এবং এখানে টোটালি টুকিটাকি খরচ কিন্তু গেছে। এছাড়া অন্য কোনো দানাদার খাবার কিংবা বাজার থেকে কিনে এনে কোনো মোটা তাজাকরণ যে পদ্ধতি আছে এরকম কোনো খাবার কিন্তু খাওয়াই নাই। যদি খাওয়াইতাম তাহলে কিন্তু আরও মোটা তাজা হইতো এবং গরুর দাম কিন্তু আরও বেশি হইতো। আমি যে দামটা বলেছিলাম এই যে আপনার ষাট থেকে পঁয়ষট্টি, যদি মোটা তাজা হইতো হেভিভাবে আর হেভিভাবে খরচ করতাম, সময় দিতাম, তাহলে কিন্তু আরও কিন্তু এটা দাম হইতো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি কিছু এই যে এই এগুলোকে বলে লবরা, এই আমরা গ্রামের ভাষায় বলি লবরা পাতা, এগুলোও কিন্তু অল্প নিয়ে নিলাম। এগুলো প্রচুর খায়, কিন্তু এগুলো বেশি খাওয়াইলে আবার সমস্যা হয়, যার কারণে অল্প করে নিছি। খড়ের সঙ্গে মিক্স করে খাওয়াইলে তেমন সমস্যা হবে না। তো এই গরুটি আমি আমি কিনেছিলাম কিন্তু আপনার তিরিশ হাজার টাকা দিয়ে। আমি যখন কিনেছিলাম তিরিশ হাজার টাকা দিয়ে মাত্র কিনেছিলাম এবং তিরিশ হাজার টাকা দিয়ে কিনেছি। কেনার পরে আপনারা তো আপনাদেরকে তো দেখাইলাম আমি এক বছর পালন করেছি এবং বিনা খরচে পালন করেছি, শুধু আমার অল্প একটু শ্রম গিয়েছে। তো শ্রমটা এটা আমি ধরি না, কারণ ধরি না এটা কাজের পাশাপাশি যেহেতু আমি পালন করেছি।
এই কারণে আমি ধরি না। কিন্তু এখানে দেখা গেছে আপনার যদি ষাট হাজার টাকা দাম যদি ধরি আমি, এটা ষাট হাজার কিন্তু অনায়াসেই বিক্রি করা যাবে। বাছুর সহ ষাট হাজার টাকা এটা যে কোনোভাবে বিক্রি হবে। তারপরেও কিন্তু এখানে অর্ধেক কিন্তু লাভ হয়েছে, অর্ধেক লাভ হয়েছে বিনা খরচে তিরিশ হাজার টাকা কিন্তু এখানে লাভ হয়েছে এক বছরে। তো এক বছরে যদি একটি গরুর পিছনে যদি তিরিশ হাজার টাকা লাভ হয়, তাহলে দেখা যায় আপনি যদি পাঁচটি অথবা ছয়টি গরু পালন করেন, ধরেন যদি আপনি ছয়টি গরু পালন করেন, তাহলে দেখা যায় এখানে আপনি হিসাবটা করি খুবই সীমিত খরচের ভিতরে তিরিশ হাজার টাকা লাভ সরাসরি দেখাইছি একটি গরুর মধ্যে। যে খরচটা হয়েছে এটা খরচ না ধরলেও চলে, বলতে পারেন বিনা খরচেই ধরা যেতে পারে। তারপরেও আমি বলতেছি এখানে সিম্পল সামান্য কিছু খরচ হয়েছে এবং লাভ করেছি তিরিশ হাজার টাকা। এবং এখানে যদি আপনি ছয়টি গরু পালন করেন এভাবে, তাহলে দেখেন এখানে কিন্তু এক লক্ষ আশি হাজার টাকা কিন্তু এসেছে বছরে। তো এখানে ছয়টি গরুর হিসাব ধরেছি, কিন্তু ছয়টি গরু দিয়ে দেও আপনার এটা আপনাদেরকে দেখাইলাম। যদি গরু আরও বেশি হয়, ধরেন আটটি গরু যদি হয়, তাহলে কিন্তু আরও বেশি হবে। আটটি গরু হলে কিন্তু দেখেন এখানে কিন্তু দুই লক্ষ চল্লিশ হাজার টাকা এসেছে। তার মানে দেখেন এখানে যদি খরচ ধরা হয় আপনার চার হাজার টাকা খরচ যদি ধরা হয়, তাহলে কিন্তু আপনার চার চার আটা বত্রিশ, এখানে দুই লক্ষ চল্লিশ হাজারের মধ্যে কিন্তু যদি তিরিশ হাজার অর্থাৎ বত্রিশ হাজার ধরেন তিরিশ হাজার টাকা যদি খরচও চলে যায়, তারপরেও কিন্তু এখানে দুই লক্ষ দশ হাজার টাকা লাভ হবে। আমি যেভাবে করেছি গরু পালন। কিন্তু দেখা গেছে আপনার যদি ঘাস চাষ করা হয়, কারণ বেশি ঘাস যদি সরি যদি বেশি গরু পালন করা হয়, এক্ষেত্রে ঘাস চাষ করার প্রয়োজন হবে। একটি গরু বিদায় আমি কিন্তু বিভিন্ন জায়গা থেকে ঘাস সংগ্রহ করে মোটামুটিভাবে গরুটি পালন করেছি, কিন্তু ঘাস সংগ্রহ করলে দেখা যায় খরচ আর একটু হালকা বাড়তে পারে, তাই বলে বেশি বাড়বে না। এক্ষেত্রে দেখেন এখানে কিন্তু লাভ কিন্তু আছে, প্রচুর লাভ আছে, হান্ড্রেড পার্সেন্ট লাভ আছে। এটি একটি ব্যবসা, এটি একটি বিজনেস। গরু যত বেশি হবে লাভ তত বেশি হবে, কারণ এটি দেখা গেছে যদি বুঝে শুনে কাজ করা হয়, অনেকেই কিন্তু কামার করে লস খায়, এটি হান্ড্রেড পার্সেন্ট। লস খাওয়ার কারণ হচ্ছে কোনো অভিজ্ঞতা ছাড়াই কামার শুরু করা, অর্থাৎ কোনো অভিজ্ঞতা ছাড়াই বড় আকারে কামার শুরু করা হচ্ছে একটি ভুল কাজ। অভিজ্ঞতা নিতে হবে অবশ্যই, যারা নতুন আছেন অবশ্যই শুরু করতে হবে আপনার ছোটো থেকে, ছোটো থেকে শুরু করতে হবে, তাহলে দেখা যাবে আপনার অভিজ্ঞতা হবে এবং কামার আস্তে আস্তে বড় করবেন এবং আস্তে আস্তে এগিয়ে যাবেন সামনের দিকে। যদি আপনি অন্য কোনো কাজ করেন বা অন্য কোনো ইনকাম সোর্স থাকে, তাহলে অবশ্যই আপনারা পাশাপাশি শুরু করতে হবে। আর হুট করে আপনার এটা একবারে শেখার কোনো জিনিস নয় যে আপনি হুট করে একদিনে কিংবা দুই দিনে আপনি শিখে আপনি শুরু করে দিবেন বড় আকারে ছয়টা সাতটা গরু তুলে ফেললেন, পরবর্তীতে আপনার সমস্যা প্রবলেম হইতে পারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। যার কারণে আমি একটি গরু দিয়ে শুরু করেছি এবং কামার বড় করব। আমি কিন্তু এই গরুর ঘরটিও তৈরি করেছি এবং দেখতে পাচ্ছেন আমি কাজগুলো শেষ করেছি। কিভাবে করেছি তো আপনাদেরকে দেখাইলাম। আমি প্রতিদিন কিন্তু এইভাবে কাজের পাশাপাশি গরুটি পালন করি। গরুর কিন্তু পেটও ভরেছে দেখতে পাচ্ছেন, আর গরুর প্রতিদিনই কিন্তু পেট ভরাতে হবে, তাহলে গরু ভালো থাকবে।
আর গরু অবশ্যই গরুর মধ্যে কিন্তু লাভ হবে। এই গরুটিকে আমি কিন্তু অন্য বাড়তি কোনো খাবার খাওয়াইনি, এভাবেই কিন্তু ন্যাচারাল খাবার খাওয়াইয়ে কিন্তু এ পর্যন্ত এনেছি। এবং এই যে গাছগুলো আমি রেখে দিচ্ছি, কালকে সকালে দিব, যেহেতু গরুর পেট ভরে গেছে, এখন আর ঘাস দিব না। তো একটি ভিডিও তৈরি করতে অনেকটা পরিশ্রম হয়, সারাদিনও পরিশ্রম করি। পরিশ্রম করার পরেও কিন্তু এই বিষয়গুলো আপনাদের মাঝে প্রকাশ করার চেষ্টা করি, রিয়েল বিষয়গুলো দেখানোর চেষ্টা করি, কিভাবে আমি চলতেছি, কিভাবে গ্রামে আমরা জীবনযাপন করি। আর অবশ্যই যারা কামার করবেন ভেবেচিন্তে কাজ করবেন, সামনের দিকে এগিয়ে যাবেন আস্তে আস্তে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। যারা ভিডিওটি প্রথম দেখতেছেন অবশ্যই আশা করি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন যদি ভিডিও ভালো লাগে। পরবর্তী ভিডিও আপনারা পেয়ে যাবেন। গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানানোর চেষ্টা করব আর রিয়েল বিষয়গুলো দেখাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।